ভোর রাতে পুরুষের প্রাইভেট অঙ্গ উত্তেজিত হয় কেন? বিষয়টি নিয়ে অনেকের বিভিন্ন ধারণা রয়েছে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথিক এবং আয়ুর্বেদিক চিকিৎসক, চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব, সদর হসপিটালের পূর্ব পাশে, মাগুরা। প্রভাষক হিসাবে কর্মরত আছি Magura homeopathic medical college and hospital. আমি আজকে সেক্সের উপর যে মেডিকেল টিপসটি দিব সেটা হলো, ভোর রাতে পুরুষের প্রাইভেট অঙ্গ উত্তেজিত হয় কেন? বিষয়টি নিয়ে অনেকের বিভিন্ন ধারণা রয়েছে। অনেকের ধারণা ভোর রাত্রে পুরুষের সহবাসের ইচ্ছা হয়, আবার অনেকের ধারণা বিভিন্ন ধরনের স্বপ্ন দেখে এজন্য। সম্প্রতি এর কারণ বিশ্লেষণ করেছেন গবেষকরা। তাদের ধারণা ভোর রাত্রে পুরুষের যৌনতার আগ্রহ বেশি হয় এবং মহিলাদের কম হয়। এর মূল কারণ পুরুষের যৌন হরমোন Testosterone. ভোর রাত্রে ঘুম ভাঙার পর পুরুষের প্রাইভেট অঙ্গ উত্তেজনা হয়। এর মূল কারণ নারীরা প্রথম রাত্রে পুরুষের কাছে আদর ভালোবাসা পেতে চান, কিন্তু পুরুষ তখন ঘুমে ঢলতে থাকে। নারী পুরুষের যৌন হরমোন একই সময় নিঃসৃত হয় না, সময়ের পার্থক্য থাকে। ভোর রাত্রে পুরুষের Testosterone এর মাত্রা খুব বেশি থাকে, দিনের তুলনায় পঁচিশ থেকে পঞ্চাশ শতাংশ বেশি থাকে। এ সময় মহিলাদেরও Testosterone হরমোন নিঃসৃত হয়, তবে খুব সামান্য পরিমাণ। ভোর ছয়টায় পুরুষের Testosterone এর মাত্রা বাড়তেই থাকে। ঘুম যত দীর্ঘায়িত হয় টেস্টো হরমোনের মাত্রা তত বেশি হয়। আমেরিকার মেডিকেল অ্যাসোসিয়েশন জানিয়েছেন যে পাঁচ ঘন্টা ঘুম হলে পুরুষের টেস্টো হরমোনের মাত্রা পনেরো শতাংশ বেড়ে যায়। সকাল সাতটায় যদি কোনো পুরুষ ঘুম থেকে ওঠে তাহলে তখন তাদের শরীরে টেস্টো হরমোনের মাত্রা সর্বাধিক পরিমাণ বৃদ্ধি পায়। এই তুলনায় মহিলাদের একদমই কম থাকে। বেলা যত শেষ হতে থাকে পুরুষের টেস্টো হরমোনের মাত্রা তত কমতে থাকে, সে তুলনায় মহিলাদের তখন সর্বাধিক পরিমাণ থাকে। টেস্টো হরমোনের মাত্রা যত বাড়তে থাকে পুরুষের বীর্য তত বাড়তে থাকে, আর বীর্য বাড়ার কারণে রক্ত সঞ্চালনও বেড়ে যায়। পুরুষের প্রাইভেট অঙ্গে রক্ত সঞ্চালনের কারণে প্রাইভেট অঙ্গ উত্তেজিত হয়, আর এ কারণেই ভোর রাত্রে যেহেতু টেস্টো হরমোনের মাত্রা পুরুষের সব থেকে বেশি থাকে, আর এ কারণেই প্রাইভেট অঙ্গ উত্তেজিত হয় তত বেশি। তো বন্ধুরা, আমরা বুঝতে পারলাম, জানতে পারলাম যে ভোর রাত্রে কেন প্রাইভেট অঙ্গ উত্তেজিত হয়। আমার ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থাকে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।